একটু বলেন কয়টা করে সেলাই লেগেছে? দশটা করে। ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আসলে এ ধরনের ঘটনায় বাচ্চাদের কতটা অনিরাপদ, যে এতটুকু একটা বাচ্চার দুই পায়ে যদি দশটা করে সেলাই লাগে তাহলে বুঝতেই পারছেন দুর্ঘটনাটা কতদূর যেতে পারতো। তো আপনারা যারা গাড়ি চালাবেন এবং আপনাদের বাচ্চাদেরকে যারা বাইরে পাঠাবেন অবশ্যই একটু সতর্কভাবে চলার চেষ্টা করবেন বা তাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করবেন। আসলে একটা দুর্ঘটনা সারা জীবনের কান্না হয়ে যায়। তো এমনই একটা ঘটনা খাসকড়ায় ঘটেছে যে একটি আমরা যে গাড়িটি দেখতে পাচ্ছি বর্তমানে, এই পানির গাড়ি এখানে দেখতে পাচ্ছেন একটি ইয়ে হলে একটু বলো দিনি।
পাশে বসছিলাম আর ভ্যান এসে আমার তাল মেরে।
তুমি ভ্যানের পাশে বসেছিলে, গাড়ি চালাচ্ছিল কিটা? ভ্যান চালাচ্ছিল কিটা?
অন্য ড্রাইভার ছিল।
অন্য ড্রাইভার ছিল। ও, দুটো রানিং এ তোমার সাইডে ছিলে, ওই পেছনের ওই গাড়িতে লেগেছে।
দুইটাই রানিং চলছিল।
তোমার নাম কি?
জুনাইদ।
জুনায়েদ আহমেদ। তোমার আব্বুর নাম কি?
মমিন।
মমিন। বাড়ি কোন জায়গায়?
বাড়ি খাসকররা।
খাসকড়াই। আচ্ছা, ড্রাইভার ভ্যানের সাথে সংঘর্ষে একটি শিশুর পা কেটে গিয়েছে, ড্রাইভারেরও হয়তো হালকা লেগেছে। তবে আসলে দুর্ঘটনার আসল কারণ আমরা জানতে পারিনি। তবে আপনাদের এতটুকুই বার্তা দিতে চাই যে আপনারা গাড়ি যারা চালাবেন এবং যারা রাস্তাঘাটে চলবেন আপনারা একটু সতর্কভাবে চলার চেষ্টা করবেন। দেখি ভাই একটু এদিক তাকান, সমস্যা নেই।
ড্রাইভার কি করতে পারে? একটা ড্রাইভার কি করতে পারে এই জায়গায় বলেন? গাড়ি সব রাস্তা চিপ,
হ্যাঁ, রাস্তারই একটু সমস্যা।
রাস্তা চিপ, বাচ্চা মানুষ খালি বসাইনেরও ভুল, তার পা ধুলি দিয়ে বসাই দেবেন, ভোগে বসিয়ে দিতে হবে বাচ্চা মানুষ।
না, অটো হ্যাঁ।